নমস্কার, আলোচনা করব শ্রাবণ মাসের অমাবস্যা তিথি নিয়ে। শ্রাবণ মাসের অমাবস্যার সময়সূচি ও এই বিশেষ দিনে কোন কোন উপায় প্রয়োগ করবেন সেই নিয়ে আলোচনা করব।
চব্বিশে জুলাই চিতালগি বা শ্রাবণী অমাবস্যা, ছয়ই শ্রাবণ বুধবার রাত্রি দুটো তেইশ থেকে সাতই শ্রাবণ বৃহস্পতিবার রাত্রি বারোটা উনষাট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে।
হিন্দু ধর্মে শ্রাবণ অমাবস্যার বিশেষ ধর্মীয় গুরুত্ব রয়েছে। শিবকে সমর্পিত এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করা হয়ে থাকে। অশ্বত্থ গাছে যেহেতু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বাস, পদ্মপুরাণ অনুযায়ী তাই এই অশ্বত্থ গাছকে আমরা বিশেষভাবে মেনে থাকি। এই অশ্বত্থ গাছ যদি আপনারা কোনো জায়গায় রোপণ করতে পারেন তাহলে সেই ব্যক্তি শত যজ্ঞের বেশি পুণ্য লাভ করে থাকে। অশ্বত্থ গাছ দর্শন করলে পাপ নাশ হয়, স্পর্শ করলে লক্ষ্মী লাভ হয় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। যে জাতকের কোষ্ঠীতে কালসর্প দোষ আছে, পিতৃদোষ আছে এবং শনির প্রকোপ থাকবে যাদের জন্মছকে, তারা এই অমাবস্যার দিনকে শিবলিঙ্গে জলাভিষেক করুন অথবা সম্ভব হলে পঞ্চামৃত দ্বারা রুদ্রাভিষেক করলে শুভ ফল পাবেন। এই দিনকে সন্ধ্যাবেলায় নদীর ধারে বা মন্দিরে দীপদান করার চেষ্টা করুন। অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান করা উচিত। অমাবস্যার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের পাশে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে গাছের পরিক্রমা করুন। এর প্রভাবে বিভিন্ন রকমের গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। এই অমাবস্যার দিনকে আপনারা দরিদ্র ব্রাহ্মণদেরকে খাবার দান করুন। দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর পূজা করা অত্যন্ত ভালো। তাদের আশীর্বাদ পাওয়ার জন্য, মনস্কামনা পূরণের জন্য এই দিনকে অবশ্যই আপনারা শিব পার্বতীর পূজা অর্চনা করুন। নারদ পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের অমাবস্যায় পিতৃশ্রাদ্ধ, দান, যজ্ঞ, দেব পুজো ও বৃক্ষরোপণের মতো শুভ কর্ম করলে অক্ষয় ফল লাভ করা যায়। এই দিনকে আপনারা ছোট ছোট আটার গুলি তৈরি করুন এবং কোনো পুকুর বা নদীতে মাছকে খাওয়ানোর চেষ্টা করুন। চিনির কিছুটা দানা বাড়ির বাইরে ছড়িয়ে দিন, যাতে পোকামাকড়, কীট, পিঁপড়ে এ সমস্ত এরা সেই চিনির দানাগুলোকে খেতে পারে। বাড়ির ঈশান কোণে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালান। একটি ঘিয়ের প্রদীপ বাড়ির ঈশান কোণে যদি জ্বালিয়ে রাখেন এই অমাবস্যার দিনকে, তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হন। আর্থিক কষ্ট থেকে আপনাদের অবশ্যই মুক্তি হবে যদি আপনারা এই ঘিয়ের প্রদীপ অমাবস্যার দিনকে জ্বালিয়ে থাকেন। এই সমস্ত উপায়গুলো যদি আপনারা এই শ্রাবণ অমাবস্যার দিনকে করেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।